আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলা সেহরি খেয়ে নামাজ পড়ে তারপর আর ঘুমানো হয় নাই, তো বাইরে চলে আসলাম। এখন বাইরের পরিবেশটা খুবই ভালো লাগতেছে, একদম শান্তশিষ্ট। তো এখন মুরগির খাঁচার কাছে চলে যাব, মুরগিগুলোকে ছেড়ে দেবো প্রথমেই। সকালবেলা ঘুম থেকে উঠে আমার পোষা প্রাণীগুলোর সাথে সময় কাটাতে, আমার ছাদ বাগানে বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। তো সকালে যখনই ঘুম থেকে উঠি আমার প্রথম কাজই থাকে মুরগিগুলোকে ছেড়ে দেওয়া, তারপর হচ্ছে ছাদ বাগানে গিয়ে গাছগুলোর পরিচর্যা করা। তো এখন মুরগিগুলোকে ছেড়ে দেবো, তারপর ওদেরকে আদার দিয়ে আমি চলে যাব ছাদ বাগানে। পবিত্র মাহে রমজান মাস চলতেছে, আর এই রমজান মাসে কিন্তু আমাদের গৃহিণীদের রুটিনটা পুরো অন্যরকম হয়ে থাকে। সকালে কোনো নাস্তা বানানোর ঝামেলা থাকে না, কোনো রান্না বান্নার প্যারা থাকে না। দেখা যাচ্ছে দুপুরের পর থেকে কিন্তু রান্না বান্না, তারপর বিকেল টাইমটা ইফতারি ভাজা এগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়, কিন্তু সকালের টাইমটা কিন্তু একদমই ফ্রি থাকা পড়ে। তো এখন কিন্তু আমি আমার ছাদ বাগানে একটু বেশি সময় দিতে পারতেছি। এই যে মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম, আর আমার এই পোষা বিড়ালটা মুরগিগুলোকে দেখলেই ওদের কাছে ছুটে যায়, একটু ভয় দেখানোর চেষ্টা করে, কামড় দেয় না, মানে ছোটাছুটি করে। তো মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর মুরগিগুলো কিন্তু আমার বাড়ির মধ্যে থাকে, যেহেতু আমার বাড়িতে পুরো বাউন্ডারি ওয়াল করা আছে, ওরা কিন্তু এই বাউন্ডারি ওয়ালের বাইরে যায় না, তাই মুরগি পেলে একটু শান্তি পাওয়া যায়। যখন প্রথম প্রথম বাড়ি করেছিলাম তখন আমার অনেক হাঁস মুরগি ছিল, আর তখন অনেক ডিমও পাইতাম। তো তখনকার ধৈর্যটা অন্যরকম ছিল, নতুন নতুন বাড়ি করছি সব কিছুতেই ধৈর্যটা একটু বেশি ছিল। এখন আর ওরকম ধৈর্য লাগে না, তাই হাঁস মুরগি পাখি কিছুই নাই এখন। মানে কিনি কয়েকদিন পর পর শখের বসে কিনি, আবার সেগুলো দেখা যাচ্ছে হাঁস মুরগি খেয়ে ফেলি। পাখিও ছিল, ওগুলো বিক্রি করে দিছি। এই যে আমার ছোট্ট বিড়ালের বাবাটা এসে বাবা এসেছে, মানে বিড়ালের বাবা এটা। যাই হোক, এখানে ফুলগুলোকে দেখে নিচ্ছিলাম, গাছে অনেক ফুল ফুটছে আর অনেক মিষ্টি একটা সুগন্ধ আসতেছে নাকে। সকাল সন্ধ্যা ফুল ফুটলে কিন্তু বাড়িতে অনেক ঘ্রাণ হয়। আর এখানে নয়নতারা ফুল ফুটছে, তো সবগুলো ডালেই মোটামুটি ফুল ফুটছে।
প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আমাদের গৃহিণীদের একই কাজের রুটিন কিন্তু থাকে, চাইলেও আমরা সেই রুটিন চেঞ্জ করতে পারি না। এই ধরুন সকালে ঘুম থেকে ওঠার পর যদি কাজকর্ম থাকে তো সেগুলো করতে হয়, না থাকলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার কিন্তু সংসারের কাজকর্ম খুঁজে খুঁজে বের করতে হয় যে কোনটা করা লাগবে। রমজান মাস যেহেতু নাস্তা বানানোর প্যারা না থাকলেও সংসারের কাজের প্যারা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এখন আমি ছাদে চলে যাচ্ছি, ছাদে গাছগুলোকে দেখব। তো সংসারের কাজের পাশাপাশি ছাদ বাগানেরও কিন্তু যথেষ্ট পরিমাণ যত্ন নিতে হয়। যখন গাছগুলো লাগানো হয়, গাছগুলো মাচা পর্যন্ত ওঠার আগ পর্যন্ত কিন্তু যত্নটা অনেক বেশিই নিতে হয়। যখন মাচায় উঠে যায় তখন কিন্তু শুধু দুই বেলা পানি দিলেই হয়ে যায়। আর ওই যে আমার লাউ গাছে দুইটা লাউ ঝুলতেছে, মাশাআল্লাহ। শীতকালে যে কতবার আমি বিচি কিনে আনছি আর কতবার যে চারা কিনে আনছি তার হিসাব নাই, একটা গাছও আমি বাঁচাতে পারি নাই। তো শেষমেশ শীত শেষে এই গাছটা বেঁচে জাংলায় উঠেছে। আর গাছটা কিন্তু বেশি ছড়ায় নাই, অল্প একটুকু ছড়াইছে, তারপরও কিন্তু লাউ ধরা শুরু করছে। আর এই প্রথম মনে হয় আমি গাছ থেকে একটা লাউ নামাবো। এই লাউ গাছটা বড় করতে আমার অনেক বেশি পরিচর্যা করা লাগছে। আর এই যে সকালের মিষ্টি রোদ আর পরিবেশটা কি পরিমাণ যে ভালো লাগতেছে, সুবহানাল্লাহ। চারোদিকে পাখির কিচিরমিচির ডাক, হালকা কুয়াশা, হালকা হালকা ঠান্ডা বাতাস, সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আর গাছে এই যে ছাদেও আমি নয়নতারা গাছ লাগিয়েছি, দুইটা মিক্স করে লাগাইছিলাম, তো দুইটাতে কিন্তু অনেক অনেক ফুল আসছে। যে কোনো একটা গাছ লাগালে সেই গাছটা একটু একটু করে বড় হওয়া পর্যন্ত অনেক বেশি যত্ন কিন্তু নিতে হয়। গাছে সার দিতে হয়, তারপর গাছের পানি দিতে হয়, দুই বেলা সময় করে আমার গাছে পানি দিতে হয়। আর এই যে আমার রক্ত জবা ফুল গাছটা মানে একটু একটু করে কলিটা বড় হচ্ছে, তো প্রতিদিনই এসে এসে দেখি যে ফুলটা ফুটছে নাকি, তো একটু একটু করে ফুটতেছে। আর মাশাআল্লাহ প্রত্যেকটা ডালেই কলি আসছে। ছোট্ট একটা গাছ, তারপর প্রত্যেকটা গাছেই কিন্তু কলি আসছে ফুলের। তো রক্তজবা গাছের ফুল কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আবার এটার উপকারী অনেক। এই ফুল বেটে মাথায় দিলে কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যায়। ছাদ বাগানে যদি অল্প মাটিতে আপনারা সবজি চাষ করতে চান, সেক্ষেত্রে বাড়িতে যে প্রতিদিন সবজি কাটাকাটি করেন সেই যেই খোসাগুলো থাকে সেগুলো কখনোই ফেলবেন না, সেগুলো একটা বালতির মধ্যে রেখে দিবেন। আর প্রতিদিন একটা বালতির মধ্যে জমিয়ে রাখবেন। তো জমাতে জমাতে যেটা ভরে যাবে যখন বালতিটা, তখন উপরে কিছু মাটি দিয়ে যে কোনো একটা গাছ লাগিয়ে দিবেন, তাহলে দেখবেন সেই গাছটা মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ হয়। আর ওই যে সবজি পচাটা আস্তে আস্তে পচে পচে সার হয়, সেক্ষেত্রে আলাদা কোনো সার দেওয়ার প্রয়োজন হয় না। আর এখানে আমার বিড়ালটা কিন্তু ঘাস খাইতেছিল।
বেড়ালের যখন পেটের অসুখ হয় কিংবা শরীরের কোনো অসুখ হয় তখন কিন্তু ওরা ঘাস খায়। তো এই যে আমার বেগুন গাছগুলো মাশাআল্লাহ একটু একটু করে বড় হইতেছে, ফুল ফুল এসে গেছে, অনেক পাতাও গজাইছে। তো এইগুলো কিনে আনছিলাম চারা, তো একটু একটু করে কিন্তু বড় হচ্ছে। এই গাছগুলো বলছিল তাল বেগুনের গাছ, দেখা যাক ফুল থেকে যখন সবজিটা হবে তখন বোঝা যাবে যে এগুলো লম্বা বেগুন না গোল তাল বেগুন। আমি গোল তাল বেগুনের চারা চেয়েছিলাম, দেখি কোনটা হয়।
আমি আমার ছাদ বাগানে সবজি চাষ করার একটা কারণ হচ্ছে নিচে আমার বড় বড় গাছ আছে, তার কারণে কিন্তু ছায়া পড়ে গেছে, তাই ভালোভাবে কোনো সবজি চাষ করলে হয় না। আবার বাড়িতে মুরগি পালন করলেও কিন্তু সবজি গাছ লাগানো যায় না, পুরো পাতা টাতা সব খেয়ে ফেলে। তাই কিন্তু ছাদে এবার সবজি গাছগুলো লাগাই দিছি। তো একটু একটু করে কিন্তু সব সবজি গাছগুলোই বড় হচ্ছে। এখানে একটা পেঁপে চারা লাগাইছি। তো ছাদে তো পেঁপে চারা না লাগালে ভালো, যেহেতু পেঁপে গাছগুলো অনেক বেশি বড় হয়, তারপরও দেখা যাক। আর এখানে চিচিঙ্গা গাছ লাগাইছি, ফার্স্ট টাইম চিচিঙ্গা গাছ লাগাইছি, দেখি সবজি হয় কি না। আর ওখানে একটা মরিচ গাছ আছে। তো এই জানলাগুলো কিন্তু আমার হাজব্যান্ডই দিয়ে দিছে, খুব সুন্দর করে বাঁশ কেটে কেটে তারপরে জানলাগুলো দিয়ে দিছে, আর পুরো ছাদ ভরে কিন্তু জানালা দিয়ে দিছে। তো নিচে এসে নামার সময় লাউটা কেটে নিয়ে আসছি। লাউটা মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়ে গেছে। তো এই প্রথম লাউ গাছের মানে লাউ গাছের ফার্স্ট লাউ এটা তো নিয়ে আসলাম, আজকে রান্না করব, সেই জন্য রাতের জন্য রান্না করব। তো আজকে ভাবলাম যে লাউ দিয়ে এই তরকারিটা রান্না করি, একদম হালকা মশলায় ঝোল ঝোল করে তরকারি রান্না করব।
লাউটা প্রতিদিন যখন চোখের সামনে একটু একটু করে বড় হইতেছিল, চোখের শান্তিটা আমার বেশি লাগতেছিল। তা খাওয়ার থেকে বেশি চোখের শান্তি, মনের প্রশান্তিটাই সবচেয়ে বেশি লাগতেছিল। তারপর যেহেতু লাউটা বাড়তি হয়ে যাচ্ছিল তাই কেটে নিয়ে আসলাম, আজকে রান্না করব। এবার লাউ গাছ লাগানোর পরে কিন্তু পাতা আগা ডোগা কিছুই খাওয়া হয় নাই, আমি লাউয়ের জন্য রেখে দিছি যে দেখি গাছ থেকে লাউ হয় কি না। এই তো আমি লাউটা সুন্দরভাবে ছিলে কেটে ধুয়ে নিছি। এখন লাউ দিয়ে আমি একদম তাজা একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, তো সেটাকে কেটে কুটে নিছি, এটাকে দিয়ে রান্না করব। যেহেতু গাছের টাটকা লাউ, তাই ভাবলাম যে টাটকা মাছ দিয়ে রান্না করি। একদম অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে আমি মাছটা তরকারিটা রান্না করে নেব। যেহেতু রান্নাবান্না শুরু করব তাই সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে ভাতের চাল ধুয়ে তারপরে চাল ভিজিয়ে রাখছি। আর এখানে লাউয়ের খোসাটাও কিন্তু ফেলে দেই নাই। লাউয়ের খোসাটা এখন আমি ভর্তা করে নেব। পেঁয়াজ, রসুন, সামান্য ধনিয়া পাতা, কালো জিরা দিয়েছি কয়েকটা। তো এগুলো এখন শিলপাটায় বেটে তারপর ভর্তা করে নেব।
তো আজকে আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।